আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আমডাল। এই আমডালটা আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর যেই গরম পড়েছে, এই গরমে কিন্তু এই টক আমডালটা না হলে কিন্তু ভাত খেয়ে যেন তৃপ্তি আসে না। তা চলুন মাছ মাংস ছাড়া কিভাবে এরকম আমডালটা রান্না করলে পেট ভরে ভাত খাওয়া যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর নতুন আপুদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও। ডালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এখন আমি একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। ডালের গায়ের উপরে এক আঙ্গুল আমি পানিটা রেখেছি আর দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ওই পাশে ডালটা সেদ্ধ হতে রয়েছে, আমি এদিকে তিনটা আম নিয়েছি ছোটো সাইজের। এই আম তিনটাকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই আমগুলোকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এই আমগুলোতে একটু কষ থাকে, যাতে রান্নার পরে ডালটা কালো না হয়ে যায়। অবশ্যই হালকা একটু গরম পানি দিয়ে এই আমটাকে ভিজিয়ে রাখবেন। যতক্ষণ না পর্যন্ত আমরা ডালে আমটা দেব ততক্ষণ পর্যন্ত গরম পানিতে ভিজানো থাকবে। এখন যখন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখতেই পারছেন, আর ডালের ভিতরে আমি লবণটা দেওয়ার কারণে ডালটা কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশ করে নেব। একটা খুব সুন্দর ডালের পিউরি বানিয়ে নেব। এভাবে 2 মিনিট ডালটাকে নেড়েচেড়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে যায় ব্লেন্ডার ছাড়াই। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা আপনার ডালের পরিমাণটা বুঝে কিন্তু হলুদ গুঁড়োটা দেবেন। এখন আমি আমার পরিমাণ মতো ডালের পানিটা দিয়ে দিচ্ছি। যখন ডালটা খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দুইটা রসুনের কোয়া কুচি কুচি করে কেটে এবং একটা পেঁয়াজ। এই অবস্থায় যদি আপনারা এই রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচটা দেন, ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি ডালটাকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর আমি এই আম ডালটার যে আমটা আমি দিয়ে দেব। আমটা দিয়ে আরও আমি 3 মিনিট এটাকে রান্না করে নেব। এই তো দেখতেই পারছেন আমার ডালটা যখন রান্না হয়ে গেছে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেব বা বাগার দিয়ে দেব। এই ডালটা রান্না করতে কিন্তু মোট 10-12 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
তেলের ভিতরে প্রথম আমি দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, তার ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। কালো জিরা এবং শুকনো মরিচের জন্য এটা ফ্লেভার কিন্তু অসাধারণ আসে। এরকম সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন আমি এটা বাগারে ডালে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে যাতে হয় সুন্দর একটা কালার আসে, পুড়ে যাতে না যায়। এখন আমি বাগার দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব এখানে চা চামচের হাফ চামচের মতো জিরা গুঁড়া। এই রান্না করাটা খুবই সহজ কিন্তু খেতে অসাধারণ। এখন আমি লবণটাকে চেক করে নিয়েছি। এই আমডালটা থাকলে দুপুরে কিন্তু আপনারা এমনিতেই পেট ভরে ভাত খেতে পারবেন। দেখুন একটু ঠান্ডা হওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার এই আমডালের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই গরমে সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আর এরকম আমডাল কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।